আর সৃজনী ঘোষ, সৃজনী বিজ্ঞান বিভাগ থেকে দশম স্থান অধিকার করেছে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সকলে গর্বিত ওদের জন্য। তো আজকে আমরা ছোট্ট একটা উপহার ওদের হাতে তুলে দেব, সেটা বড় কথা নয়, কিন্তু ওরা যে সম্মানে আমাদেরকে সম্মানিত করেছে তার জন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তোমরা দেখো, এবং আমি ওদেরকে অনুরোধ করব কয়েকটা কথা বলে যাতে তোমাদেরকে একটু অনুপ্রাণিত করে, তোমরাও যাতে ওদের মতো ভালো রেজাল্ট করে বিদ্যালয়ের গৌরবকে একই জায়গায় রাখো বা আরো এগিয়ে নিয়ে যাও। কয়েকটা কথা বলতে বলবো ছোট বোনেদের উদ্দেশ্যে, যে ওরা কিভাবে পড়াশোনা করেছে এবং যাতে করে এই ছোট ছোট বোনেরাও অনুপ্রাণিত হয়। বিশেষ করে 11, 12, 10 তাদের বলছি যে দু একটা কথা মন দিয়ে শোনো, তোমাদের খুব উপকারে লাগবে।
Good morning everyone. আমার নাম স্নেহা ঘোষ। আমি এই বিদ্যালয়ের সকল শিক্ষিকাদের আমার প্রণাম জানাই এবং আমার ছোটো বোনেদের অনেক অনেক ভালোবাসা এবং আমার সহপাঠী বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছি এবং মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছি। আমি ক্লাস 11-এ এই স্কুলে ভর্তি হই এবং আমার শিক্ষিকাদের থেকে এবং আমার সহপাঠী বন্ধুদের থেকে অনেক সাহায্য এবং ভালোবাসা পেয়েছি। এটাই আমাকে এগোতে অনেক সাহায্য করেছে। সত্যি কথা বলতে মেধা তালিকায় আসবো কখনোই ভাবিনি, কিন্তু ক্লাস 11-এ যখন ক্লাসে সেকেন্ড হই তখন মনে একটু আশা জেগেছিল যেন এইচএসে ভালো ফল করতে পারি, কিন্তু মেধা তালিকার কথা কখনোই মাথায় আসেনি। এরপরে বলি, আমার ছোট ছোট বোনেরা যারা পরবর্তীকালে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের উদ্দেশ্যে টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে। টেক্সট বুকটা যদি খুঁটিয়ে থরলি তোমরা পড়তে পারো তাহলে কোনো সমস্যাই হবে না। টেক্সট বুকের বিকল্প কিছুই নেই। কিন্তু হ্যাঁ, টেক্সট বুকটা কমপ্লিট করার পর ভালোভাবে খুঁটিয়ে পড়ার পর যদি তোমাদের মনে হয় যে কোনো রেফারেন্স বুকের হেল্প নিলে তোমাদের উত্তরটা আরও সুন্দর করে লিখতে পারবে, সেটা অবশ্যই করো, কিন্তু টেক্সট বুকের বিকল্প কিছুই নেই, এটা সবসময় মাথায় রাখবে। এরপর বলি, আমরা সকলেই জানি যেমন ক্লাস 10 বা 12-এর স্টুডেন্টসরা যারা বোর্ড এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে তাদের টাইমটা খুবই কম হয়। তাই আমি বলবো সময়টা নষ্ট একদমই করো না। এখন থেকে যদি তোমরা প্রতিনিয়ত রোজের পড়াটা রোজ করে নিতে পারো তাহলে এর থেকে ভালো কিছুই হতে পারে না। আর একটা কথা বলবো, যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে, মানে আমি আর আমার বোন দুজনেই একসাথে পড়তাম, তো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা রোজ সকালে ঘুম থেকে উঠে একটা শিডিউল বানিয়ে নিতাম যে আজকে সারা দিনের মধ্যে কোন চ্যাপ্টার্সগুলো, কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার্সগুলো কভার করবো, একটা প্ল্যান থাকতো আমাদের। এরকম সিস্টেমেটিক্যালি করলে তোমাদেরও সিলেবাসটা টাইমে কমপ্লিট হবে, রিভাইজও করতে পারবে। তাই আমি বলবো একটা স্ট্রিক্ট রুটিন ফলো করো, কারণ টাইমটা খুবই কম হয়। এই কটা দিনের মধ্যে তোমাদের টেস্ট এক্সাম, তারপরেই তোমাদের ফাইনাল। তাই টাইম ম্যানেজমেন্টের জন্য আমি বলবো এখন থেকেই তোমরা রুটিন বানিয়ে পড়াশোনাটা স্টার্ট করে দাও। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের স্কুল থেকে তো বরাবরই স্টুডেন্টসরা মেধা তালিকায় নিজেদের স্থান করে নিচ্ছে।
গত বছর তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের স্কুল থেকে আরও দুই দিদি মেধা তালিকায় স্থান করে নিয়েছিল। দিদিরা যখন এখানে এসেছিল তখন আমি তোমাদের জায়গায় দাঁড়িয়েছিলাম, তখন ওখান থেকে দাঁড়িয়ে দিদিদের দেখেছিলাম আর অনুপ্রাণিত হয়েছিলাম, কিন্তু কখনোই ভাবিনি আমি এই জায়গায় কখনো আসতে পারবো। কিন্তু আমি জানি, আমার বিশ্বাস, তোমরা এই স্কুলের ঐতিহ্য ধরে রাখবে আর আমাদের স্কুলের নাম উজ্জ্বল করবে। আমরা সবাই তো এখানে ঋণী, স্কুলে পড়তে পেরে আমরা নিজেকে ঋণী মনে করি এখানে পড়তে পেরে। তো তোমাদেরও একটা দায়িত্ব আছে ভালো করে করার। আর একটা কথা বলি, আমি আমার শিক্ষিকাদের থেকে যা শিখেছি সেটা আমি সারা জীবনই মনে রাখবো, আর ওনাদেরকে আমার সাফল্য উৎসর্গ করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। Thank you. নমস্কার, আমি সোমা ঘোষ। এই বিদ্যালয়ের সকল শিক্ষিকাদের আমি আমার প্রণাম জানাই এবং ছোট ছোট বোনেদের অনেক ভালোবাসা এবং সৃজনী ও স্নেহাকে অনেক অনেক অভিনন্দন। আমি এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছি। আমার প্রাপ্ত নম্বর 487। আমি যেই বিষয়গুলি নিয়ে পড়াশোনা করেছি তা হলো mathematics, economics, geography, computer application এবং তার সাথে ইংলিশ ও বেঙ্গলি। আমি ভবিষ্যতে ইকোনমিক্স নিয়ে এগোতে চাই এবং সেন্ট জেভিয়ার্স কলেজে অ্যাডমিশনও পেয়ে গেছি। তো আমি ও দুজনেই ইকোনমিক্স নিয়ে পড়ছি। এবার আমি আমার শিক্ষিকাদের সবথেকে বড় ধন্যবাদ জানাতে চাই সবসময় আমাদের পাশে থাকার জন্য, এবং আমার ক্লাসের অন্যান্য বন্ধুরা আমাদের অনেক সাহায্য করেছে। সত্যি বলতে অনেক দিন পরে স্কুলে এসে খুবই ভালো লাগছে এবং এখানে দাঁড়িয়ে একটা বিশেষ অনুভূতি হচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারছি না। আগামী দিনে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের উদ্দেশ্যে বলবো, যেমন ও বললো টেক্সট বুকটাকে খুব ভালো করে পড়তে। তারপরে আমি বলবো তোমরা বাড়িতে আনসার রাইটিং প্র্যাকটিস করো, কারণ অনেক সময় এরম দেখা যায় যে স্টুডেন্টরা জানা প্রশ্ন সঠিক সময়ের মধ্যে কমপ্লিট করে আসতে পারে না সময়ের অভাবে, কারণ তাদের হাতে স্পিড খুব একটা বেশি নয়। তো তোমাদের বলবো তোমরা যদি বাড়িতে নিয়মিতভাবে আনসার রাইটিং প্র্যাকটিস করো তো তাতে তোমাদের হাতে স্পিডও বাড়বে, সুন্দর করে গুছিয়ে লেখার একটা অভ্যেসও তৈরি হবে এবং বোর্ড এক্সামে কোনো প্রবলেম হবে না। তার সাথে এটা বলবো যে যখন ক্লাসে মিসেরা কোনো চ্যাপ্টার পড়ান, মিসেরা আমাদের বলে দিয়ে থাকেন যে কোন পোর্শন থেকে কী কোয়েশ্চেন আসবে এবং তা কীভাবে সুন্দর করে গুছিয়ে লেখা যাবে। তোমরা সেগুলো নোট ডাউন করবে এবং বাড়ি গিয়ে যখন ওই চ্যাপ্টারটা পড়বে তখন তোমরা চেষ্টা করবে ওই নোটসগুলো খুলে বসার, যাতে কনসেপ্টটা খুব ক্লিয়ার থাকে। আজকালকার দিনে স্টুডেন্টরা অনেকেই কনসেপ্ট ক্লিয়ারের উপর জোর না দিয়ে মুখস্থ বিদ্যাকে অবলম্বন করছে, তাতে তাদের খুব একটা বেশি সুবিধা হবে বলে তো আমার মনে হয় না। তাই তোমরা চেষ্টা করবে তোমাদের কনসেপ্ট যেন একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে, যাতে তোমাদের বোর্ড এক্সাম বা যে কোনো এক্সামে কোনো প্রবলেম না হয়।
আমার বিশেষ কিছু বলার নেই, স্নেহা অনেক বলেছে, কিন্তু আমি এটা বলবো, মানে সাংবাদিকদের অনেকেই আমাকে এই প্রশ্নটা করছিলেন যে তোমার সাথে তোমার বোনের কম্পিটিশন কতটা ছিল। তো এটা বলবো যে আমি আমার বোনের সাথে কোনোদিনই কম্পিটিশন করিনি, কোনো ক্ষেত্রেই নয়। ইভেন আমার মনে হয় যে কম্পিটিশন কখনোই অন্য কারোর সঙ্গে হয় না, কম্পিটিশন সবসময় নিজের সঙ্গে করা উচিত। নিজেকে কী করে আরও বেটার করা যায় তোমরা সেটা চেষ্টা করলে তোমরাও আগামী দিনে খুব ভালো ফল করতে পারবে। আমি আমার বক্তব্য শেষ করবো এপিজে আব্দুল কালামের একটি কোটেশন দিয়ে। উনি বলেছেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না। তো তোমাদের এটাই বলবো, তোমরাও বড় বড় স্বপ্ন দেখো এবং নিজের স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করো। আগামী দিনের জন্য all the very best. Thank you.
নমস্কার, গুড মর্নিং সবাইকে। আমার অ্যাকচুয়ালি আওয়াজ দিতে অভ্যেস নেই। সমস্ত টিচারদের আমি জানাই প্রণাম। আমি সৃজনী ঘোষ, আমি এবছর উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছি। তো আমি ক্লাস 5 থেকে এই স্কুলে পড়ছি। পুরো 5 থেকে আমাকে সমস্ত শিক্ষিকারা এত হেল্প করে সব কিছুতে, মানে শুধু পড়াশোনা, মরাল ভ্যালুস তৈরি করা, সব কিছুতেই। মানে আমার অনেক মিসের কিছু কথা খুব মানে প্রচণ্ড মানে লাইফে মনে আছে আর কি, সেটাই। আর এই পরীক্ষার ক্ষেত্রে বলবো, আমাকে মানে মিসেরা সত্যিই প্রচণ্ড হেল্প করেছেন। বিশেষ করে আমার টেস্টে নম্বর খারাপ ছিল, কারণ আমি প্রচুর সিলি মিস্টেক করেছিলাম। এবার তারপরে আমাকে মানে সমস্ত মিসেরাই কীভাবে সেগুলো ঠিক করতে হবে, প্র্যাকটিস করা থেকে শুরু করে, মানে যেটা সোহা বলছিল যে টাইম ম্যানেজমেন্ট বা আনসার লিখে প্র্যাকটিস করা যেটা, সেটা আমাকে সমস্ত মিসেরাই বলেছেন কীভাবে পেপার সলভিং, যেটা আমি টেস্টের পর ভালো করে শুরু করেছিলাম, তো সেগুলো মিসেরাই আমায় সাজেস্ট করেছিলেন, সেগুলোই করেছিলাম, তো তারই ফল পেয়েছি আর কি। তো সমস্ত ক্ষেত্রেই মানে যে কোনো সাবজেক্টেই, মানে ইভেন আমি মিসেদের যদি ফোনেও কিছু পাঠাতাম, সমস্ত আনসার পেয়েছি। মানে স্কুলের মিসেরা আমাকে সত্যি অনেক হেল্প করেছে। আমি মানে 5 থেকেই বলছি, মানে ব্যাকলগ যেটা ওরা না জমতে দেওয়া বললো, তো সেই ব্যাকলগ তৈরিও হতো না আমার, কারণ স্কুলে রেগুলারলি পড়া হতেন মিসেরা, আমার মনে আছে। মানে হয়তো টিফিন টাইমে এসে পড়া তৈরি করছি, এরকম টাইপের হয়েছে, মানে এই 5 থেকে দিনগুলো মনে করছি। আমি এখনও যে এখানে দাঁড়িয়ে আছি, আমার মনে হচ্ছে আমি যেন ওখানে মানে কোনো একদিন দাঁড়িয়ে আছি, এরকম একটা ফিলিংস হচ্ছে, কারণ ওখানেও আমি এসে দাঁড়াতাম এই লাস্ট দিকে, তারপর তো এখানেও দাঁড়াতাম, মানে মনে হচ্ছে কোথায় যেন একটা আমি দাঁড়িয়ে আছি, এরকম টাইপের মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে। আমি আর একটা যেটা বলতে চাইবো, এরা যেগুলো আমার বন্ধুরা যেগুলো বললো, তো অবশ্যই সেগুলোর সাথে আমি সম্পূর্ণ সহমত একেবারেই। আর তার সাথে যেটা বলতে চাইবো যে আমাদের 11-12-এর জন্য মিস বর্দি নতুন যে সাবজেক্টটা, মানে আমাদের ব্যাচ থেকে চালু হয়েছিল স্ট্যাটিস্টিক্স। তো সেটা আমি খুবই অল্প জানি, আমি মাত্র 2 বছর পড়ে যা বুঝেছি, মানে সাবজেক্টটা খুবই ভালো লেগেছে এবং স্কোরিং সাবজেক্ট এমনিতে। আর আমি যদিও এখনও হায়ার স্টাডিজ কিছু করিনি, জাস্ট 2 বছর পড়েছি, কিন্তু যা শুনেছি আমি এই সাবজেক্টটা সম্পর্কে যে এটা অনেক ফিল্ড আছে, মানে এই ইকোস্ট্যাট কেরিয়ারটা মানে খুব হেল্পফুল। মানে আমার যদিও ইকোস্ট্যাট নয়, তাও মানে আমি যা শুনেছি আমাদের স্কুলের ক্ষেত্রে যেমন কম্পিউটার অ্যাপ্লিকেশান বা কম্পিউটার সায়েন্স, তার সাথে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, এই ইকোস্ট্যাট মানে কম্বিনেশনটা নিয়ে আমাদের স্কুলের মানে কেউ নিতে পারে, এটা একটা অনেক বড় সুযোগ। মানে সেই জন্যই বলবো যে মানে যারা পরবর্তীকালে যারা মাধ্যমিক দিচ্ছে বা ইলেভেনে উঠছে, তারা এই বিষয়টা হয়তো অনেকের অজানা থাকতে পারে, তাই আমি বললাম মানে আমাদের স্কুলে এই সুযোগটা আছে, তাই তোমরা এই সুযোগটাকে কাজে লাগাও, এটা খুব ভালো একটা কেরিয়ার অপশন হতে পারে। আর আমি মানে এটাই আর কি বলছি। আর সকলকে আমার ভালোবাসা, সমস্ত বোনেদের জন্য আমার বেস্ট উইশেস এবং মিসেদেরকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। Thank you.
ঠিক আছে, তোমরা এবার আস্তে আস্তে যাবে। আমরা শুনলাম, ও প্রেয়ার, হ্যাঁ সরি, যে পড়াশোনা করেছে দিদিরা বললো, এটা যেন মাথার মধ্যে থাকে।